আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিহিন নবিয়িল কারীম। ফায়া আইয়ুহাল হাজিরুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আপনাকে আমাকে বিশেষ ভালোবেসে আজকের এই মাহফিলে আসবার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আসলে বর্তমানে মানুষের ইসলাহের জন্য যে দুই চারটা কথা আমরা বলবো সে বলার সুযোগ নাই। কেন? এমন এমন কথা সমাজে প্রচলিত হচ্ছে যে কথাগুলির জবাব দিতে গিয়ে আমাদের আসল কথাগুলি সব ঢাকা পড়ে যাচ্ছে। কি বলেন? এই যে ইসালে সওয়াবের মাহফিল, ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছিয়ে দেওয়া। ইসালে সওয়াব মানে কি? সওয়াব পৌঁছিয়ে দেওয়া। এই সওয়াব পৌঁছিয়ে দেওয়া দীর্ঘকাল ধরেই আমাদের ভিতরে চলে আসতেছে। ইদানিংকালে কিছু কিছু মানুষ বলছে যে এই ইসালে সওয়াব করা যাবে না। শুধু যাবে না বলেই থেমে যাচ্ছে না, বলতেছে যে শুকর জবাই করে খাওয়া আর এই ইসালে সওয়াবের অনুষ্ঠানে গরু জবাই করে খাওয়া থেকেও জঘন্য। চিন্তা করেন এবার। তো এখন এই যে তীরটা ছুঁড়ে দিয়েছে, এই তীরের আঘাত তো অনেকেরই কলিজায় লেগে গেছে। যারা এতদিন এটা খেয়েছে তারা চিন্তা করছে কিরে, তাহলে এতদিন কি আমরা এই শুকর খাইছি? আর যারা এটা এতদিন করবার জন্য আমাদেরকে বলেছে তারা বলছে যে কিরে, এতদিন মানুষের আমরা এই শুকর খাওয়াইছি। এখন এর জবাব দিতে গিয়ে আসলে ইসলাহের জন্য যে কথা বলা দরকার সেই কথাটা বলা হচ্ছে না। ইসলাহ মানে সংশোধন। ইসলাহ মানে কি? সংশোধন। তা আসলে তো আমাদের জীবনের সংশোধনের প্রয়োজন আছে, কি বলেন নাই? আমরা তো প্রত্যেকেই মৃত্যুর যাত্রী। প্রত্যেকেই কি মৃত্যুর যাত্রী। একটা দিন চলে যাচ্ছে, কবর আমার কাছে আগায় আসতেছে। মনে করেন কবর এখন আমার থেকে তিনশো দিন দূরে আছে। একদিনে ষোলো মাইল হাঁটা যায়। একদিনে কত মাইল হাঁটা যায়? সরিয়া সরিয়া হিসাবে ষোলো মাইল। তাহলে তিনশো দিনে তিনশো গুণ ষোলো, এত মাইল দূরে আছে আমার মৃত্যু বা আমার কবর। কিন্তু যখনই একটা দিন চলে যাচ্ছে, আমার মৃত্যু বা আমার কবর কিন্তু ষোলো মাইল আমার নিকটবর্তী চলে আসতেছে। এরকম প্রতিটা দিন যাচ্ছে, প্রতিটা রাত যাচ্ছে, আমার মৃত্যু আমার দিকে আগায় আসতেছে। মৃত্যু কি আমার জন্য শুভ না কল্যাণকর না অকল্যাণকর?
দুই, কারোর জন্য কল্যাণকর, কারোর জন্য অকল্যাণকর। সিঁড়ি একটা উপরের দিকে, সিঁড়ি একটা নিচের দিকে, তাই না? নিচের সিঁড়িতে নিচে নামলে আগুনের ভিতরে পড়ে যেতে হবে, উপরের সিঁড়ি দিয়ে উপরে উঠলে উপরে গিয়ে যেখানে কোনো গাছপালা নাই সেখানে তো বাতাস, কি বলেন, সেখানে তো শান্তি। যাই হোক, এটা উদাহরণ, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইল্লিউন হলো উপরে, সিজ্জিন হলো পৃথিবীর নিচে, নিম্ন দিকে, অভ্যন্তরে। এই সিজ্জিনের ব্যাখ্যা বৈজ্ঞানিকরা ভূমিকম্পের যে সংজ্ঞা, এই সংজ্ঞা দিতে গিয়ে যেটা বলেছে সেটা হলো সিজ্জিন। বৈজ্ঞানিকরা ভূমিকম্পের সংজ্ঞা দিয়েছে কি, যে পৃথিবীর ব্যাসার্ধ হলো আট হাজার কিলোমিটার। পৃথিবীর ব্যাসার্ধ হলো আট হাজার কিলোমিটার, এদিকে দুই হাজার, ওদিকে দুই হাজার, মাঝে চার হাজার। এই চার হাজার কিলোমিটার শূন্য জায়গা, এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, এবং এই আগুনের জ্বলছে হলো পাথর দ্বারা। আগুন জ্বলছে কি দ্বারা? পাথর দ্বারা। বৈজ্ঞানিকরা পাথর চোখে দেখে, কিন্তু মানুষের আত্মা বা রূহ এটা কি বৈজ্ঞানিকরা চোখে দেখে? তো ওখানে যে মানুষের পাপীদের আত্মা আছে, এবং ওই আগুনের রং কিন্তু কালো। ওই আগুনের রং কি? কালো। এতই ঘোর কালো যে তার মধ্যে কেউ কাউকে দেখতে পায় না, কেউ কাউকে দেখতে পায় না। এই জায়গায় কোরআনে বলা হয়েছে এটার নামই হলো সিজ্জিন। আর ইল্লিউন হলো ঊর্ধ্ব দিকে, যে ইল্লিউনের সঙ্গে বেহেশতের দরজা খুলে দেওয়া আছে। বেহেশত থেকে বাতাস, মৃদুমন্দ বাতাস, সুঘ্রাণ এবং বেহেশতি খানা, বিভিন্ন সুযোগ সুবিধা এই ইল্লিউনে আসে। তো এখন মৃত্যুটা হলো উপরে ওঠার জন্য একটা সিঁড়ি বা ধাপ, নিচে নামার জন্য একটা সিঁড়ি বা ধাপ। এই ধাপে না আসলে উপরেও যাওয়া যাবে না, এই ধাপে না নামলে নিচেও যাওয়া যাবে না। সেই ধাপটাই হলো মৃত্যু। তাহলে যে নিম্ন দিকে যাবে মৃত্যু তার জন্য খুব ভয়াবহ, আর যে উপরের দিকে যাবে মৃত্যু তার জন্য আনন্দদায়ক। কেন? এই দুনিয়ায় রোদ আছে, গরম আছে, শীত আছে, কি বলেন, খাওয়া আছে, না খাওয়া আছে, অসুখ বিসুখ আছে, কিন্তু ইল্লিউনে কিন্তু গরম নাই, শীত নাই, রোগ নাই, হ্যাঁ, সেখানে না খাওয়া নাই, সেখানে কোনো কষ্ট নাই। তাহলে এই দুনিয়া থেকে সে জায়গাটা শান্তির জায়গা। তো এই শান্তির জায়গায় যেতে মন কার না চায়? কি বলেন? সকলেরই তো আমাদের যেতে মন চায়। তাহলে যেতে হলে ওই সিঁড়িতে কিন্তু পা দিতেই হবে। সেই সিঁড়িটা হলো কি? মৃত্যু। তাহলে মৃত্যু কারোর জন্য কল্যাণকর, কারোর জন্য অকল্যাণকর। তা এখন আমাদের জন্য মৃত্যু কল্যাণকর না কল্যাণকর, এটা আমাদের একটু ভাববার বিষয়। কি বলেন? এটা আমাদের একটু ভাববার বিষয়। আমাদের জন্য যদি মৃত্যু অকল্যাণকর হয়, তাহলে সেটা আমাদের জন্য কল্যাণকর কি করে করা যাবে?
কল্যাণকর কি করে করা যাবে, এ বিষয়ে আমাদেরকে চিন্তা, গবেষণা, ফিকির দরকার। এবং এ বিষয়ে যারা আলেম ওলেমা আছেন তারা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, আমাদেরকে দিক নির্দেশনা দেবেন এবং সে অনুযায়ী আমরা জীবনযাপন করব। মাহফিলগুলির উদ্দেশ্য ঠিক এমনই ছিল, কিন্তু বর্তমানে এ সমস্ত আলোচনা করার সুযোগ হচ্ছে না। শুধু এই যে তীরের আঘাত, এটা বেদাত, ওটা বেদাত, এটা হারাম, ওটা শিরিক, ওটা করা যাবে না, এই সমস্ত তীরের আঘাতে আমরা জর্জরিত। ওই তীর খুলতে গিয়ে আমরা এখন সময় শেষ। কি বলেন, ঠিক না বেঠিক? যে কথা এসেই শুনছিলাম, আবু সালেহ ওয়াজ করছিল এই ইসালে সওয়াব সম্পর্কে। আমি খুব সংক্ষেপে দুইটা কথা বলে আমি আসল কথাই আপনাদেরকে বলবো ইনশাল্লাহ নিয়ত করেছি। হিজরি চতুর্থ শতাব্দীতে একটা বই লেখা হয়েছে, হিজরি চতুর্থ শতাব্দী, অর্থাৎ আজ থেকে এক হাজার বছর আগে, এখন চোদ্দশো শতাব্দী, তাই না? তাহলে এক হাজার বছর আগে কিতাবটা লেখা হয়েছে। কিতাবটা যিনি লিখছেন তিনি একজন বড় আল্লাহর ওলি এবং তিনি একজন মুফতিও ছিলেন, ফকিহ আবুল আইস সমরকান্দি। বইটার নাম তামবিহুল গাফিলিন। এই বইয়ের ভিতরে তিনি লিখেছেন যে তিনি একজন আল্লাহর নবীর সাহাবী জুমা পড়বার জন্য অনেক দূরে বাড়ি, জুমা পড়বার জন্য বিকেলেই রওনা দিয়েছে বাড়ি থেকে। রওনা দিয়ে হাঁটে আসতে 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 এক জায়গায় রাত্র গভীর হয়ে গেছে, একটা কবরস্থান পেয়েছে, একটা কবরস্থান পেয়েছে। আপনারা কি জানেন পৃথিবীর ভিতরে সবচেয়ে নিরাপদ জায়গা কবরস্থান? আমরা কিন্তু কবরস্থানকে সবচেয়ে বেশি ভয় পাই, কিন্তু আসলে না, কবরস্থানটাই কিন্তু সবচেয়ে নিরাপদ জায়গা। যারা আল্লাহর বান্দা তাদের জন্য কবরস্থান সবচেয়ে নিরাপদ জায়গা। সেই নিরাপদ জায়গায় যখন রাত্রে তিনি পৌঁছিয়েছেন, তো তিনি আল্লাহর নবীর সাহাবী ওইখানে কয়েক রাকাত নামাজ পড়ে একটা কবরের সঙ্গে হেলান দিয়ে একটু বিশ্রাম করতে করতে ঘুমের ঝুল আসছে। এই বর্ণনাটা করছেন হলো সালে মুর্রি, হযরত সালে মুর্রি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই হাদিসটা বর্ণনা করছেন। হযরত সালে মুর্রি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ নবীর ওই সাহাবী কবরের সঙ্গে যখন হেলান দিয়ে ঘুমাচ্ছেন, তখন দেখেন যে কবরের আত্মাগুলি প্লেটে করে কি যেন নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে, আর একটা যুবক ছেলে ও খালি হাতে মুখটা মলিন করে চলে যাচ্ছে। তখন আল্লাহ নবীর ওই সাহাবী ওই যুবককে ডাক দিল, এই যুবক এদিকে আসো, সবাই হাসতে হাসতে যায়, তাদের হাতে প্লেটে কি যেন, আর তোমার কাছে তো কিছু নাই, আবার তোমার মুখটাও মলিন। তো বলছে যে হুজুর, আমি যখন মারা যাই, আমার আব্বা আমার আগেই মারা গিয়েছিল, আমার কোনো ভাই ছিল না, আমার কোনো বোন ছিল না, শুধুমাত্র আমার মা ছিল। আমি মায়ের সঙ্গে হজ করতে যাচ্ছিলাম। এখানে আমি যখন মারা যাই, মক্কার পাশে এসে এই কবরস্থানে আমাকে দাফন করা হয়। আর আমি মারা যাওয়ার পরে আমার মায়ের তো স্বামী নাই, অন্য কোনো সন্তানও নাই। আমার মা বিবাহ করে অন্য স্বামীর সঙ্গে আনন্দে কালাতিপাত করছে, আমার কথা ভুলে গিয়েছে। সুতরাং আমার জন্য এই পৃথিবীতে দোয়া করার জন্য কেউ নাই, আব্বা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে মেয়ে নাই, একমাত্র মা ছিল। সেও বিবাহ করে অন্য স্বামী নিয়ে খুব আনন্দে আছে, আমার কথা ভুলে গিয়েছে। আমার জন্য আমার মা দোয়াও করে না, দান সদকা খয়রাত কিছুই করে না। যার জন্য আজকে আমি এরকম কোনো উপহার না পেয়ে মুখটা মলিন করে ফিরে চলে যাচ্ছি। তখন ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, তোমার মায়ের নাম কি আর তোমার বাড়ি কোথায়? পরিচয় নিয়ে গিয়ে খুঁজে খুঁজে ওর মায়ের যেখানে বিবাহ হয়েছে সেইখানে ওর মায়ের কাছে চলে গেছে। যে বলছে যে আপনার কি কোনো সন্তানাদি আছে? কয় যে আমার সন্তানাদি নাই, একটা সন্তান ছিল, মারা গিয়েছে। তো তখন বললেন যে আপনার সন্তান খুব বিপদে আছে, অমুক জায়গায় আপনার সন্তানকে দাফন করা হয়েছে, আর আপনার জীবনী এই এই ঘটনা। তখন ওই মহিলাটা দেখলো যে হ্যাঁ, সব ঘটনাই সত্য। তো আপনি জানলেন কি করে? তো আমি ওই কবরস্থানে বিশ্রাম করছিলাম, তো তোমার ছেলের সঙ্গে স্বপ্নে দেখা হয়ে গেল। তো তোমার ছেলে দেখলাম মুখ মলিন করে ফিরে চলে যাচ্ছে, আর সকলেই কিছু না কিছু নিয়ে যাচ্ছে। আমি তোমার ছেলের কাছ থেকে তোমার পরিচয় নিয়েছি, তো তোমার ছেলের জন্য তুমি দোয়া করো, দান সদকা খয়রাত করো। তখন মহিলা সঙ্গে সঙ্গে এক হাজার দিনার ওই সাহাবীকে দিয়ে বললেন যে আপনি আমার ছেলের জন্য দোয়া করবেন আর এইটা দান সদকা করে দেবেন, সদকা করে দেবেন। তখন ওই সাহাবী কি করলেন, ওই টাকা দিনার এক হাজার দিনার দান সদকা খয়রাত করে দিয়ে ওই ছেলেটার জন্য নিজেও দোয়া করলেন আর মাকেও দোয়া করতে বলে আসলেন। এরপরে শুক্রবারে আবার যখন উনি বৃহস্পতিবারের দিন রওনা দিয়েছেন, আর প্রতি বৃহস্পতিবারের দিন রাত্রে কিন্তু এই এক সপ্তাহ আপনি আপনার পিতা মাতা, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য যে দান সদকা খয়রাত করেন, এইটা আল্লাহ তাআলা জমা রেখে দিয়ে প্রতি বৃহস্পতিবার দিন রাত্রি তাদের কাছে পৌঁছিয়ে দেয়। তো ওই বৃহস্পতিবারের দিন রাত্রে উনি আবার ওইখানে নামাজ পড়ে আবার বিশ্রাম করছেন। আজ দেখলেন যে সকলেই প্লেটে করে কি যেন নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। সেদিন যে ছেলেটা মুখটা মলিন করে যাচ্ছিল, আজকে সেই ছেলেটা প্লেট নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। কি সুবহানাল্লাহ বলবেন না?
হ্যাঁ, কিসের বিনিময়ে বলেন তো, কিসের বিনিময়ে? ওই যে ওর মা এক হাজার দিনার দান করলো, সদকা করলো, এই বিনিময়ে আজকে ও হাসতে হাসতে চলে যাচ্ছে। তো এখানে দেখেন যে হাদিসের কথা, যে মৃতদের জন্য আপনারা দান সদকা খয়রাত করলে সেগুলো মৃতরা পায়, আর এখানে এরা বলতেছে দান সদকা খয়রাত করা যাবে না, যাবে না, খয়রাত করা যাবে না। বুখারী শরীফের একটা হাদিস আসছে যে নিয়াহাত এটা হারাম। নিয়াহাত একটা খানার নাম। নিয়াহাত কিসের নাম? একটা খানার নাম। মৃত ব্যক্তির উদ্দেশ্যেই কিন্তু এই খানাটা দেওয়া হয়, এটাকে বলা হয় নিয়াহাত। এইটা কিন্তু হারাম, বুখারী শরীফের হাদিস। এখন বুঝতে ভুল যে নিয়াহাত কি আর দান সদকা খয়রাত কি, এখানে বুঝতে হয়েছে ভুল। নিয়াহাত আরবি শব্দ, নিয়াহাত এখানে তো খয়রাত লেখা নাই, কি লেখা আছে? নিয়াহাত। কিন্তু যারা এই হাদিসটা পড়ে বলতেছে যে বুখারী শরীফে আছে যে খয়রাত হারাম, তারা এই নিয়াহাতের অর্থ বোঝে নাই। নিয়াহাতের অর্থ হলো আগেকার যুগের মানুষেরা কেউ মারা গেলে বুক চাপড়ায় কান্ত, চুল ছিঁড়ত কান্ত, কাপড় ছিঁড়ে কান্ত আগেকার মানুষেরা, যেটা রসুল বলেছেন এটা হারাম। কেউ মারা গেলে কপাল চাপড়ায়ে, বুক চাপড়ায়ে, কাপড় ছিঁড়ে, চুল ছিঁড়ে এভাবে কান্না করা এটা কি হারাম। তাহলে এইটা না যায়। এই কান্নাটাই আগেকার যুগে চালু ছিল, এবং সেটা কি, কানতে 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 নিজেরা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেলে এরা কান্না করার জন্য মানুষ ভাড়া করে নিয়ে আসতো। কান্না করার জন্য কি করতো মানুষ? ভাড়া করে নিয়ে আসতো। এরা ভাড়ায় এসে এরকম বুক চাপড়ায়ে, কপাল চাপড়ায়ে, চুল টানিয়ে ছিঁড়ে এরা কান্ত, বিলাপ করে কান্ত, এবং এর বিনিময়ে তারা খানা খেত এবং টাকা নিত। খানা খেত এবং কি করত? টাকা নিত। এই যে মানুষকে কান্না করার জন্য বুক চাপড়ায়ে, কপাল চাপড়ায়ে কান্না করার জন্য ভাড়া করে নিয়ে আসে, তাদের জন্য যে খানা তৈরি করা হয় এবং যে টাকা দেওয়া হয়, এইটার নাম হলো নিয়াহাত। এটার নাম কি? নিয়াহাত। তো যেহেতু বুক চাপড়ায়ে, কপাল চাপড়ায়ে কান্নাই হারাম, তো সেই কান্নার জন্য যা খরচ করা হবে তা কি হারাম। তাই বলে কি খয়রাত হারাম, এসলে সব হারাম? আমি একটা হাদিস বললাম, এই কিতাবেই আর একটা হাদিস আসছে, রসুলের হাদিস, যে গরিবেরা হলো ধনীদের ডাক্তার। গরিবেরা কি? ধনীদের ডাক্তার। গরিবেরা ধনীদের ধোপা। ধোপা চেনেন আপনারা? কাপড় খাইয়ে দেয়, ইস্ত্রি করিয়ে দেয়, সুন্দর করিয়ে। এরা কারা? ধোপা। গরিবেরা হলো ধনীদের দূত, পিয়ন। ধনীদের কি? পিয়ন। মানে ধনীরা কোনো জিনিস যদি কোথাও পৌঁছাইতে চায় তাহলে পৌঁছায় কাদের মাধ্যম দিয়ে? গরিবদের মাধ্যম দিয়ে। তাহলে গরিবরা হলো ধনীদের পিয়ন। গরিবরা হলো ধনীদের সুপারিশকারী। গরিবরা হলো ধনীদের কি? সুপারিশকারী। আল্লাহ রসুল কি বলছেন জানেন? কেয়ামতের দিন তোমরা যদি কেউ আমাকে খুঁজতে চাও, গরিবদের মাঝে খুঁজো। কোথায় খুঁজো? গরিবদের মাঝে খুঁজো। আমি গরিবদের সঙ্গে থাকবো। গরিবদেরকে আল্লাহও ভালোবাসেন, রসুলও ভালোবাসেন গরিবদেরকে। কিন্তু গরিবরা কি কয় জানেন? কয় যে আল্লাহ আমারে দেখবার পারে না, আল্লাহ আমারে ভালোবাসে না। তাই যদি দেখবারই পারতো তো ওর বাড়ি পাঁচতলা, আমার বাড়ি কুড়ি ঘরকে, কি বলেন? কিন্তু তুই আজকে কুড়ে ঘরে ষাট বছর কষ্ট করতেছিস, কিন্তু অনন্তকাল না, আখেরাতের পাঁচশো বছর, অর্থাৎ দুনিয়ার এক হাজার বছর সমান আখেরাতের এক বছর। দুনিয়া দুনিয়ার এক বছর সমান আখেরাতের এক বছর। তো এরকম আখেরাতের পাঁচশো বছর আগে গরিবরা বেহেশতে যাবে ধনীদের থেকে। দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে, দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে, দিনদার পরহেজগার মুত্তাকি গরিব পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। শর্ত কি? শর্ত কি? দিনদার পরহেজগার মুত্তাকি গরিব। গরিব হলেই না, গরিব সারাদিন বিড়ি টানে, ভ্যান চালায়, নামাজ পড়ে না, রোজা করে না, ও বড় লোক ধরে আগে বেহেশতে যাবে না। এত গুড় আচ্ছন না, এত গুড় আচ্ছন না। দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে দিনদার পরহেজগার মুত্তাকি গরিবেরা পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। তাহলে গরিবদের আল্লাহ ভালোবাসে না? দিনদার পরহেজগার হওয়ার পরেও ধনীরা বেহেশতে যাবে পাঁচশো বছর পরে, আর গরিবেরা যাবে পাঁচশো বছর আগে। এখানে বলা হয়েছে গরিবেরা ধনীদের সুপারিশকারী। কেন বলা হয়েছে? হাদিস, আমার রসুলের হাদিস। আমার রসুল বলছেন যে দিনদার পরহেজগার মুত্তাকি গরিবদেরকে যখন দিনদার পরহেজগার মুত্তাকি ধনীদের থেকে পাঁচশো বছর আগে বেহেশতে চলে যাওয়ার অনুমতি দেওয়া হবে, এই গরিবেরা তখন বেহেশতের দিকে দৌড়াবে। তখন আল্লাহ বলবে, এই দাঁড়াও, দৌড়াও কেন?
দাঁড়াও, কয় কি আল্লাহ? কয় এই পর্দার আড়ালে গিয়ে দেখো কিছু লোক অপেক্ষা করছে, তো সেখানে দেখো তো তোমার পরিচিত কেউ আছে কিনা, যদি থাকে তাকে তুমি বেহেশতে নিয়ে যাবে। তো গরিব যে দেখবে সেখানে, আহারে আমি একদিন না খেয়েছিলাম, আমি শীতে কষ্ট করছিলাম, আমি মসজিদে নামাজ পড়তে যেতে পারছিলাম না, আমি একদিন রোজা রেখে খুব পিপাসিত ছিলাম, একজন বড় লোক আমাকে ইফতার করাইছিল, একজন বড় লোক আমার শীতের বস্ত্র দিয়েছিল, একজন বড় লোক আমার খানার ব্যবস্থা করেছিল, যাকাত দিয়েছিল, ফেতরা দিয়েছিল, ওই বড় লোক তো পর্দার ওই পাশে আছে। গরিব তখন ওই বড় লোকের হাতখানা ধরে বেহেশতে নিয়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাহলে গরিবদেরকে যারা দান সদকা খয়রাত করে, কোন গরিবদেরকে? দিনদার পরহেজগার মুত্তাকি গরিবদেরকে যারা দান সদকা খয়রাত করে, এই দিনদার পরহেজগার মুত্তাকি গরিব যখন বেহেশতে যাবে ধনীদের থেকে পাঁচশো বছর আগে, আপনি ধনী হলেও আপনাকে ওই গরিব বেহেশতে নিয়ে যাবে, আপনিও পাঁচশো বছর আগে চলে যেতে পারবেন ইনশা। কার কথা? রসুলের কথা, মানেই আল্লাহর কথা। আমার রসুল তো আল্লাহর কথা বাদে কোনো কথা বলেন নাই, তাই না? যাক, প্রথম কয়টা বলি, শেষেরটা বললাম। প্রথমটা হলো কি? গরিবেরা ধনীদের ডাক্তার। গরিবেরা ধনীদের কি ডাক্তার? ধনীরা যখন অসুস্থ হয়ে পড়বে, এই ধনীরা যখন সদকা করবে, দান করবে গরিবদেরকে, ইয়াতিমদেরকে, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে যখন দান করবে, তখন ওই দানের বিনিময়ে আল্লাহ তাআলা ধনীদের রোগকে মুক্তি করে দেবেন। রসুলের হাদিস, রসুলের হাদিস, আল্লাহ রোগ সারাই দেবেন। এজন্য দেখবেন যে কিছু কিছু আলেম ওলামাদের কাছে আপনারা যখন দোয়া তদবির নিতে যান, তারা হাদিয়া নেয়, এবং আলেম ওলামা বিশেষ করে হাদিয়া নিয়ে তারা দেখবেন যে ইসালে সওয়াবের অনুষ্ঠান করে মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে, বা তারা হয়তো কোনো মাদ্রাসা তৈরি করেছে, সেই মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে এই হাদিয়াটা তারা ব্যয় করে। এই হাদিয়া তদবিরের কারণে নেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই রোগকে মুক্ত করে দেয়। এইটাই হলো গরিবদের দান করা। কি বুঝতে পারছেন? তাহলে গরিবরা বড় লোকদের ডাক্তার। যখনই বড় লোকরা এই দোয়া তদবির নিয়ে হাদিয়া দেবে, অথবা এমনিতেই গরিবদের দান করবে অসুস্থ হয়ে, যে আল্লাহ আমি এই টাকাটা গরিবদেরকে দান করলাম, তুমি আমার রোগ মুক্ত করে দাও, বা আমার অমুককে রোগ মুক্ত করে দাও, আল্লাহ তাআলা রোগ মুক্ত করে দেবেন। এজন্য বড় বড় হাক্কানি আলেম ওলামাগণ বলেন যে আপনার বাড়িতে আপনি একটা কৌটা রাখবেন, যখনই রাতের বেলায় আপনার নাতি ছেলে, আপনার ছেলের পেট ব্যথা হয়েছে, ওই কৌটার ভিতরে একশো টাকা পাঁচশো টাকা ঢুকান, ঢুকায় বলেন যে আল্লাহ এই টাকার বিনিময়ে আমার এই নাতি ছেলেকে তুমি সুস্থ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। ওই টাকাটা পরে কোনো হক।
লিল্লা বোর্ডিং যেখানে হক মাদ্রাসা, হ্যাঁ, যেখানে হকের উপরে আমল আছে, এরকম কোনো মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে, অথবা আপনার বাড়ির পাশে যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, এশরাক চাশত নামাজ পড়ে, এরকম দিনদার পরহেজগার কোনো গরিব থাকে, আপনার আত্মীয় স্বজন থাকে, তাকে দিয়ে দেবেন যে কোনো একদিন, যে কোনো এক সময় আপনার এটাতে আল্লাহ তাআলা রোগমুক্ত করে দেবে। এজন্য আল্লাহ রসুল বলেছেন যে গরিবরা হলো ধনীদের ডাক্তার। দুই নম্বর ধোপা, গরিব ধনীরা চলার পথে যদি কোনো সগিরা গুনাহ করে, সগিরা গুনাহ তো আসলে চলতে ফিরতে অহরহ হয়ে যাচ্ছে আমাদের সগিরা গুনাহ। কবিরা গুনাহ হয়তো হচ্ছে না, কিন্তু সগিরা গুনাহ যে কত হচ্ছে এটা আমি আপনি হিসাব করতে পারবো না। এই সগিরা গুনাহ মাফ হয়ে যাবে যখন আপনি ধনীদেরকে দান, গরিবদেরকে দান করবেন। যখন গরিবদেরকে আপনি দান করবেন তখন আল্লাহ তাআলা আপনাদের গোনাকে পরিষ্কার করে দেবে। এই জন্য বলা হয়েছে গরিবরা হলো ধোপা। আর দুই নম্বর, তিন নম্বর বলা হয়েছে দূত। এই দূত মানে আপনি যখন আপনার পিতামাতার রুহের শান্তির জন্য, আপনার ছেলে মারা গেছে তার রুহের শান্তির জন্য, আপনার স্ত্রী মারা গেছে তার রুহের শান্তির জন্য যখন গরিবদেরকে দান করবেন, তখন এই নেকিটুকু এই গরিবরা দূত হয়ে হ্যাঁ আপনার পিতামাতার রুহে পৌঁছে দেবে। এই জন্য বলা হয়েছে তারা দূত বা পিয়ন। তাহলে চিন্তা করেন যে হাদিস কোরআন দ্বারা এটা কিন্তু সাবেত বা প্রমাণিত, দীর্ঘদিন বিজ্ঞ বিজ্ঞ বড় বড় আলেম ওলামাগণ এই আমলগুলি করে আসতেছে। আর এখন এই জাহেলরা বোঝে না, সোজে না, আর এরা ফতোয়া দিয়ে এইটাকে সমাজ থেকে উৎখাত বা বন্ধ করবার জন্য চেষ্টা করছে। এর সুফল কিন্তু এর আগেও আমি বর্ণনা করেছি। যেমন যিনি মারা গিয়েছেন আজকে, হ্যাঁ, তিনি যাদের সঙ্গে চলাফেরা উঠা বসা করতেন, এদের কাছে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আজকের খানার মাধ্যম দিয়ে সেই যাদেরকে কাছে ভুল ভ্রান্তি করেছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া বা তাদের দিয়ে দোয়া করায় নিলে সেই অপরাধটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, সেই অপরাধটাও আল্লাহ তাআলা। তাছাড়া তার কাছে ভুল করছে আমরা তো জানি না, আমরা তো তার কাছে মাপও চাইতে পারতেছি না, তার খাওয়াইতে পারছি না। এই জন্য বুখারী শরীফের হাদিস আসছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মীয় এবং বান্ধবীদের বাড়িতে গোশত বিতরণ করতেন, খানা দিতেন। কেন? যেন খাদিজার আত্মা শান্তি পায়। তাহলে খাদিজার আত্মা শান্তি পাওয়ার জন্য খাদিজার আত্মীয়া বা বান্ধবীদেরকে রসুল যখন খানা দিয়েছেন, আমি আপনি কেন আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার আব্বা মারা গেলে তাদের আত্মীয় স্বজনদেরকে, বন্ধু বান্ধবীদেরকে আমরা খানা দিলে দোষ হবে? তা হবে না। যাক, এখন আমি যে কথাটা মূলত আপনাদের কাছে আজকে বলার উদ্দেশ্য, যেটা ইসলাহ, আমি সেই বিষয়ে আপনাদেরকে একটু বলছি। সেটা হলো যে